কালপুরুষের নবম এবং দ্বাদশপতি বৃহস্পতি তিনি আদ্রা নক্ষত্র থেকে অর্থাৎ রাহুর নক্ষত্র থেকে তার নিজের নক্ষত্রে প্রবেশ করলেন ১৩ই আগস্ট ২০২৫ এবং এই পুনর্বসু নক্ষত্রে অর্থাৎ বৃহস্পতি তার নিজের নক্ষত্রে অবস্থান করবেন জুন মাসের ১৮ তারিখ পর্যন্ত ২০২৬ সালের। এই যে ১৩ই আগস্ট থেকে ২০২৬ সালের ১৮ই জুন পর্যন্ত দেবগুরু বৃহস্পতিকে পুনর্বসু নক্ষত্রে আমরা পাব, এই সময়সীমাটাতে ১১ তারিখ পর্যন্ত বৃহস্পতিকে আমরা মার্গী অবস্থানে পাচ্ছি। ১১ই নভেম্বরের পর দেবগুরুকে আমরা বক্রী অবস্থানে পাচ্ছি এবং মার্চের ৯ তারিখের পর বৃহস্পতি পুনরায় কিন্তু আবার বক্রী অবস্থান থেকে মার্গী গতিতে গমন শুরু করছেন, অর্থাৎ ডাইরেক্ট মোশনে থাকছেন। এই যে বৃহস্পতি পুনর্বসুতে প্রবেশ করলেন, এর ফলে কম বেশি প্রত্যেকটা মানুষই কিন্তু একাধিক শুভ পরিবর্তন পাবেন। যে যে ফিল্ডগুলোতে আমরা এই শুভ পরিবর্তন একটু বেশি দেখতে পাবো সেগুলো হলো যারা এনজিওতে রয়েছেন, যারা সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত, যারা গ্লোবাল নেটওয়ার্কিংয়ে রয়েছেন, যারা লিগাল প্রফেশনে রয়েছেন, যারা যৌগিক সায়েন্স প্র্যাকটিস করেন, যারা রিলিজিয়ান বা ফিলোসফি নিয়ে কাজকর্ম করছেন, তারা একটা বেটার রেজাল্ট এই সময় পেতে পারেন। টিচিং বা কোচিং প্রফেশনে যারা আছেন তারাও কিন্তু অনেকটাই বেটারমেন্ট পাবেন। ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমে যারা আছেন, যারা মিডিয়া অ্যান্ড কমিউনিকেশানে রয়েছেন, যারা এডুকেশন ফিল্ডে রয়েছেন, সেটা যারা স্কুল কলেজ চালাচ্ছেন তারাও যেমন ভালো ফল পাবেন, স্টুডেন্টরাও কিন্তু অনেকটাই ভালো বেটার রেজাল্ট পাবেন। যারা টেকনোলজি অ্যান্ড আইটিতে রয়েছেন, যারা রিসার্চ ওয়ার্কে রয়েছেন, যারা সফটওয়্যার এবং অনলাইন প্ল্যাটফর্ম নিয়ে কাজকর্ম করছেন, তারাও কিন্তু এই সময়টাতে বেশ একটা ভালো ফল এক্সপেক্ট করতে পারেন বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন। আদ্রা নক্ষত্রে যখন বৃহস্পতি ছিলেন, সেখান থেকে এই যে তিনি তার নিজের নক্ষত্রে প্রবেশ করলেন, এর ফলে প্রধান যে জায়গাটাতে আমরা অন অ্যান অ্যাভারেজ প্রত্যেকেই দেখতে পাবো সেটা হচ্ছে যে পূর্বের সেই আনস্টেবল জায়গা থেকে আমরা কিন্তু অনেকটা স্টেবিলিটির জায়গা পাবো। এই সময়টাতে আমাদের মধ্যে অপটিমিজম অনেকটাই বাড়বে। সব কিছুর মধ্যেই কিন্তু একটা রিঅ্যালাইনমেন্টের জায়গা কিন্তু বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন আমরা কম বেশি সকলেই পাব। এখন আমরা দেখে নেব কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছেন, এই যে দেবগুরু বৃহস্পতি তার নিজের নক্ষত্রে ঢুকলেন, যিনি আপনাদের নবমপতি, সেই ক্ষেত্রে কর্কটের ক্ষেত্রে কি কি প্রভাব আমরা দেখতে পাব।
নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে বৃহস্পতির পরিচয় কিনা, তিনি আপনাদের ষষ্ঠপতি এবং নবমপতি, তিনি নিজের নক্ষত্রে আপনাদের দ্বাদশভাবে সঞ্চার করলেন। অন্তর্মুখী পরিবর্তনের জায়গাটা অনেকটাই উন্মুক্ত হবে, অর্থাৎ ভিতর থেকে কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা একটা ভালো রূপান্তর পেতে পারেন। এই সময়টাতে কিন্তু স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং পেতে পারেন কর্কটের জাতক বা জাতিকারা। যে কোনো সিক্রেট প্ল্যানিং যদি আপনারা করতে পারেন, সেই ক্ষেত্রে রেট অফ সাকসেস কর্কটের অনেকটাই বাড়বে। যত বেশি প্রাইভেসি পলিসি মেনটেন করতে পারবেন, রেট অফ সাকসেস কিন্তু ঠিক ততটাই বাড়বে। এই সময়টাতে ফরেন ইনকাম বাড়তে পারে। যারা এমন কোনো কাজকর্মে রয়েছেন যে ফরেন কারেন্সিতে আর্ন করেন, তাদের কিন্তু এই সময়টাতে বেশ বেটার রেজাল্ট আপনারা পেতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে এই সময়টাতে কিন্তু আপনাদের মধ্যে একটা বেশ ভালো অ্যাওয়ারনেস তৈরি হবে। অর্থাৎ এমন কিছু পরিস্থিতির মধ্যে কর্কট পড়বেন, সেই পরিস্থিতিগুলোই দেখা যাবে আপনাদেরকে একটা লাইফস্টাইল ম্যানেজমেন্টের দিকে এগিয়ে দেবে। হতে পারে এই সময়টাতে আপনারা পরিস্থিতির কারণে একটা ডায়েট প্ল্যানে ঢুকলেন অথবা জিম বা যোগা প্র্যাকটিস শুরু করলেন। মোট কথা, এই সময়টাতে এমন কিছু সিচুয়েশান কর্কট পাবেন যে সিচুয়েশানগুলো আপনাদের লাইফস্টাইলের মধ্যে একটা বড় ধরনের পরিবর্তন আনবে দেবগুরু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন। যারা লোনের কারণে ওভারবার্ডেন ছিলেন কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা, তারা এই সময়টাতে ফাইন্যান্সিয়ালি অনেকটা রিলিফ ফিল করতে পারেন। এই সময়টাতে আত্মীয় বা শত্রুদের ক্ষেত্রেও কিন্তু দেখা যাবে আপনারা অনেকটাই এগিয়ে থাকবেন। অর্থাৎ যারা এনিমিটির কারণে বা আত্মীয়দের কারণে ভীষণ রকম ভারাক্রান্ত ছিলেন, তারা কিন্তু দেখবেন এই সময়টাতে অনেকটাই আনন্দের জায়গায় থাকবেন। বিদেশ ভ্রমণ বা কোনো তীর্থযাত্রা হতে পারে বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন। এই সময়টাতে বাবা মায়ের দিক থেকে হঠাৎ করে কর্কটের জাতক বা জাতিকারা একটা ভালো সাপোর্ট আশা করতে পারেন। এই সময়টাতে কিন্তু পিতামাতার ব্লেসিংয়ের জায়গাটাও কর্কটের অনেকটাই বাড়বে। এই সময় যারা গুপ্তবিদ্যার চর্চা করেন তাদের মধ্যে কিন্তু দেখা যাবে রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। যারা অ্যাস্ট্রোলজিক্যাল ফিল্ডে রয়েছেন, যারা মিস্টিক্যাল ফিল্ডে রয়েছেন, যারা অকাল্ট সায়েন্সের চর্চা করেন, তারা বেশ ভালো একটা গ্রোথ এই সময় আশা করতে পারেন। এই সময়টাতে যারা মেডিকেল সায়েন্সের সাথে যুক্ত তারাও ভালো রেজাল্ট পেতে পারেন। যারা কাউন্সেলিং করেন রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। এই সময়টাতে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকারা কিন্তু গুরু বা কোচ বা মেন্টারের কাছ থেকে পূর্বের তুলনায় অনেক বেশি কোঅপারেশন পেতে পারেন। মেন্টালি মোট কথা কর্কটের জাতক বা জাতিকারা অনেকটাই রিল্যাক্সড ফিল করবেন। এই সময়টাতে যারা কোনো আশ্রমের সাথে যুক্ত, যারা কোনো হসপিটালিটি ম্যানেজমেন্টের সাথে যুক্ত তারাও কিন্তু একটা বেটার রেজাল্ট আশা করতে পারেন। যারা শেয়ার বাজারে রয়েছেন তারা কিন্তু এই সময়ে যদি একটু কেয়ারফুল থাকেন খুব ভালো হয়, অন্যথায় কিন্তু অর্থ ক্ষতির মুখে কর্কট পড়তে পারেন। সোশ্যাল ওয়ার্কে আবার দেখা যাবে এই সময়টায় আপনাদের বিশেষ একটা ইন্টারেস্ট তৈরি হতে পারে। হেলথের দিক থেকে যারা দীর্ঘদিন ধরে কোনো অসুখে সাফার করছিলেন তারা একটা পার্মানেন্ট হিলিং আশা করতে পারেন। রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু কোনো ব্রোকেন রিলেশন এই সময়টাতে হঠাৎ করে আবার নতুন দিকে মোড় নিতে পারে। আইনি ঝামেলায় কিছুটা নিষ্পত্তি পেতে পারেন কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। এই সময়টাতে কর্কট রাশি বা কর্কট লগ্নে জাতক বা জাতিকাদের মধ্যে আমরা কিন্তু একটা খুব ভালো ইনার ভাইব্রেশন দেখতে পাবো। আর এই ইনার ভাইব্রেশনটাকে কাজে লাগিয়ে কর্কট কিন্তু অনেক না করতে পারা কাজকে করতে সক্ষম হবেন। জীবন দর্শনের মধ্যে একটা আহামরি পরিবর্তন আমরা কর্কটে দেখতে পাবো। সন্তানের শিক্ষার ক্ষেত্রে একটা ভালো ইনভেস্টমেন্ট কর্কটের ঘটতে পারে। গোপন কোনো প্রেম হঠাৎ করে সম্মুখে উঠে আসতে পারে। এই সময়টাতে ফরেন কানেকশন কর্কটের অনেকটাই বাড়বে। ধর্মীয় বা যে কোনো রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের সঙ্গে কর্কট অনেক বেশি যুক্ত হতে পারবেন। যারা গবেষণায় ছিলেন তারা কিন্তু এই সময়টাতে একটা ভালো রেজাল্ট আশা করতে পারেন। আনএক্সপেক্টেড এক্সপেন্সেস কিন্তু এই সময়টাতে বাড়তে পারে। অর্থ খরচের জায়গাটাতে একটু লাগাম টানা প্রয়োজন হতে পারে। অন্যদিক থেকে আবার যদি কোনো জায়গা থেকে বা কোনো প্রতিষ্ঠান থেকে টাকা পাওয়ার কথা থাকে, সেটা কোনো আইনি মামলা মোকদ্দমা হতে পারে, সেটা কোনো ইন্স্যুরেন্স থেকে হতে পারে, এই জাতীয় যদি ক্লেম পাওয়ার কথা থাকে এই সময়টাতে সেই পাওয়ার পসিবিলিটি কিন্তু কর্কটের অনেকটাই বাড়বে। এই সময়টাতে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকারা কিন্তু ভয় ভীতি আতঙ্ক কাটিয়ে এগিয়ে যাওয়ার মতন একটা অদম্য শক্তি পাবেন। অদৃশ্য শত্রুর কার্যকলাপ এই সময়টাতে অনেকটাই থেমে যেতে পারে। অর্থাৎ যারা বিভিন্ন রকমভাবে এনিমিটির মধ্যে ছিলেন, যারা একটা গেস করছিলেন যে আপনারা ব্ল্যাক ম্যাজিকের মধ্যে রয়েছেন বা ব্ল্যাক ম্যাজিকের শিকার, তারা কিন্তু হঠাৎ করে দেখবেন সেই কাজগুলো কিন্তু এই সময়টাতে অনেকটাই থেমে যাবে। দূরের আত্মীয়দের সাথে নতুন করে যোগাযোগ তৈরি হতে পারে বা সম্পর্কের মধ্যে একটা উন্নতি করতে পারে। দীর্ঘমেয়াদী কিছু সমস্যার স্থায়ী একটা নিষ্পত্তি বা সমাধান কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা পেতে পারেন দেবগুরু বৃহস্পতির পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে কর্কট রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা এই বৃহস্পতির নিজের নক্ষত্রে প্রবেশ করার পরে কি ফল পেতে পারেন।
যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টাতে অর্থাৎ ১৩ই আগস্ট থেকে ১৮ই জুন এই সময়টাতে বিদেশ যাত্রার সুযোগ তৈরি হতে পারে। পুরনো কোনো সম্পর্ক নতুন করে ফেরত আসতে পারে। এই সময়টাতে পুনর্বসু নক্ষত্রে জাতক বা জাতিকারা যদি গোপনে কোনো প্ল্যানিং করেন, সেই প্ল্যানিং খুব ভালো রেজাল্ট দিতে পারে। মেন্টাল পিস অ্যান্ড হ্যাপিনেস পুনর্বসুর অনেকটাই বাড়বে। এই সময়টাতে আধ্যাত্মিক গুরু পেতে পারেন যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু। ফ্যামিলি লাইফে যারা কোনো মেজর প্রবলেমের মধ্যে ছিলেন এই সময়টাতে তার একটা পার্মানেন্ট সলিউশন এক্সপেক্ট করতে পারেন। হেলথ সেক্টরটাও কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই ভালোর দিকে যাবে। এই সময় ফরেন ক্লায়েন্ট বাড়তে পারে, বিদেশের কোনো প্রজেক্ট এই সময়টাতে পেতে পারেন পুনর্বসুর জাতক বা জাতিকারা। যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট যদি খুব বুদ্ধি খাটিয়ে করতে পারেন তাহলে সেটা একটা কিন্তু ভালো বেনিফিট পুনর্বসুর জাতক বা জাতিকাদের দিতে পারে। যারা দীর্ঘদিন ধরে লিগাল প্রবলেমের মধ্যে ছিলেন সেই আইনি ঝুটঝামেলা থেকেও কিন্তু নিজেদেরকে অনেকটাই মুক্ত করতে সক্ষম হবেন যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু। যাদের জন্ম নক্ষত্র পুষ্যা, এই যে বৃহস্পতি পুনর্বসুতে থাকবেন এই সময়টাতে কিন্তু পুষ্যার জাতক বা জাতিকারা প্রফেশনাল লাইফে একটা ভালো গ্রোথ পেতে পারেন। কর্মজীবনে বা চাকরি জীবনে নতুন কোনো পদপ্রাপ্তি হতে পারে। বিজনেস লাইফেও কিন্তু একটা ভালো এক্সপেনশন পুষ্যা এক্সপেক্ট করতে পারেন। পরিবারের মধ্যে একটা ভালো ফ্যামিলি গেট টুগেদার এই সময়টাতে হতে পারে, যেটা পুষ্যার জাতক বা জাতিকাদের বিশেষ আনন্দের কারণ হবে। রিলিজিয়াস অ্যাক্টিভিটিস অনেকটাই বাড়বে। যারা রিলিজিয়াস কাজকর্ম করেন, কোনো বিশেষ অনুষ্ঠানে পার্টিসিপেট করে বা জয়েন করে খুব ভালো সম্মানীয় জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে সক্ষম হবেন। শিক্ষা জীবনে একাধিক নিউ অপরচুনিটিস পাবেন। ফাইন্যান্সিয়াল হেলথ কিন্তু এই সময়টাতে অনেকটাই স্টেবল থাকবে যাদের জন্ম নক্ষত্র পুষ্যা। সন্তান ধারণের ক্ষেত্রে পুষ্যা যে সমস্ত জাতক বা জাতিকা খুব টেনশনের মধ্যে ছিলেন, এই সময়টাতে কিন্তু সন্তান প্রাপ্তির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। স্বাস্থ্যগত দিক থেকে সর্বতোভাবেই একটা ইতিবাচক পরিবর্তন পুষ্যা আশা করতে পারেন। ভ্রমণ থেকে পুষ্যার জাতক বা জাতিকারা বিশেষ বেনিফিট পেতে পারেন। ভ্রমণে গিয়ে এমন কিছু কানেকশান তৈরি হতে পারে যেটা কর্মজীবনকে প্রমোট করার ক্ষেত্রে খুব ভালো কাজে লাগতে পারে। যাদের জন্ম নক্ষত্র অশ্লেষা, তাদের কিন্তু এই সময়টাতে কোনো গুপ্ত বা সুপ্ত প্রতিভার বিকাশ ঘটতে পারে। দীর্ঘদিন ধরে যে প্রতিভা গুপ্ত অবস্থায় ছিল, হঠাৎ করে এমন কোনো প্ল্যাটফর্ম পেলেন যে নিজেদেরকে একটা খুব ভালো এক্সপোজারের জায়গায় আনতে সক্ষম হলেন অশ্লেষা জাতক বা জাতিকারা। এই সময়টাতে হঠাৎ করে কোনো দিক থেকে এমন কোনো সাপোর্ট পেতে পারেন বা এমন কোনো কানেকশান পেতে পারেন যে কানেকশানটা আপনাদের নিজেদের জীবনটাকে অনেকটা উন্নত জায়গায় নিয়ে যেতে সাহায্য করবে, যদি জন্ম নক্ষত্র হয় অশ্লেষা। এই সময়টাতে আবার অশ্লেষা জাতক বা জাতিকারা বেশ কিছু রহস্যময় মানুষের সান্নিধ্যে আসতে পারেন, অর্থাৎ সেটা বন্ধুত্ব হতে পারে, সেটা গুরুস্থানীয় কোনো ব্যক্তি হতে পারে, কিন্তু তাদের আগমনটাকে আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা রহস্যময় বলে মনে হতে পারে। চাকরিতেও কোনো পদোন্নতি বা ভালো বেনিফিট অশ্লেষা পেতে পারেন বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন। এই সময়টাতে কিন্তু ভয় এবং সংশয় অনেকটাই কমবে পূর্বের তুলনায় যাদের জন্ম নক্ষত্র অশ্লেষা। স্পিরিচুয়াল হেলথের জায়গাতেও এই সময়টাতে অশ্লেষা খুব উন্নত জায়গায় থাকবেন। ঋণ পরিশোধ করার মতন একাধিক পরিস্থিতি দেখবেন তৈরি হতে পারে। দূরবর্তী স্থানে কোনো যোগাযোগ পেতে পারেন, যে যোগাযোগ আপনাদের কর্মজীবন বা বিজনেস লাইফটাকে অনেকটাই উন্নত জায়গায় নিয়ে যাবে। হেলথের প্রতি কিন্তু অশ্লেষা জাতক বা জাতিকা যারা রয়েছেন এই সময়টাতে অ্যাওয়ারনেস একটু বাড়াতে পারলে লাভবান হবেন। লিগাল প্রবলেমেরও কিছু পার্মানেন্ট সলিউশান অশ্লেষা জাতক বা জাতিকারা পেতে পারেন দেবগুরু বৃহস্পতির এই পুনর্বসু নক্ষত্রে অবস্থান করাকালীন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।